নমস্কার, আজকে আমি একটু বাইরে বসছি, তো যেখানে ঘরের পিছনে আর কি। হ্যাঁ, এই জায়গাটাতে বসে আমি মাঝে মাঝে ড্রয়িং করি আর কি। এই যে তক্তা আছে, এখানে তক্তা লাগানো আছে, তো এই জায়গাটা বসে ড্রয়িং করি আর কি। আর জায়গাটা খুব সুন্দর, ছায়া, এই যে বাঁশের ছায়া, বেশ বসে বসে এখানে ড্রয়িং করি দিনের, মানে দুপুরের দিকে আর কি অনেক সময়। তো আজকে দেখাবো যে 3 দিনে কি কি ছবি আঁকলাম, বেশি কিছু না, কয়েকটা ছবি করেছি। হ্যাঁ, তো এই যে যেখানে আছে, এই যে, আর এখানে তো এই যে রং টং সব কিছু আছে, কারণ এখানে বসে বসে আমি এইভাবে করে একটু দেখাই, একটুকে দেখাই। এই যে দেখেন জায়গাটা অবশ্যই মানে খুব ছায়া আর কি, একটা সুন্দর প্রকৃতির মাঝে আর কি। এই বসে বসে এখানে ছবি আঁকি, একদম খোলা। এই দেখাই এদিকে, এই দেখেন, হ্যাঁ খুব জায়গা, যদিও ওটা আউটডোর না, কিন্তু আমার ঘরের পিছনে। হ্যাঁ, তো যাই হোক, আর যেটা বিষয় যে 3 দিনে যে ছবিগুলো আঁকলাম, তো সেটা আমি এখন দেখাবো। তো দেখি ছবিগুলো দেখাই। তো প্রথমে যেটা হচ্ছে, প্রথমে যে বললাম যে একটু কালার ছবি দিয়ে শুরু করি। আচ্ছা, প্রথমে যেটা হচ্ছে যে গোলাপ, এই যে একটা গোলাপ ফুল, এটা হচ্ছে তোমার pastel colour, pastel colour দিয়ে আমি কিন্তু সব আপাতত pastel colour দিয়ে করছি। এই যে দেখেন, আর প্রতিফলন হয়, তাই একটু অ্যাঙ্গেল করে ধরতে হয়। এই যে পুরোটা A4 size কাগজ, পাতলা গেল এটা। আর গোলাপ ফুল। এবার আর একটা স্কেচ আসি, তারপরে এই ছোট্ট, মানে ছোট্ট একটা স্কেচ করানো আর কি। এই যে দেখেন, হ্যাঁ মানে লক্ষ্য থাকলে সে যেভাবে প্রস্তুত থাকুক না কেন, হ্যাঁ সে সঠিক জায়গায় যাবে কিন্তু। তাই সেটাই একটা এই ছবিটির মাধ্যমে বোঝায় যে একটা টপ ফুলের মধ্যে পড়ার পরেও কিন্তু সে কিন্তু তার লক্ষ্য স্থির রাখছে যে উপরের দিকেই। তো যাই হোক, সেটা তো আছেই। এই ছবিটা স্টোরির জন্য করছি, A4 size 8 line pencil. তো 8 লাইন পেন্সিলে একটু তো কাজ করতে গেলে সুবিধা, যে ওর ডিপটা বেশি হয়। আচ্ছা, এটা গেল, দুটো গেল। আরও দেখি, বেশি কিছু না, মোটামুটি ধরেন 4টে করছি আর কি, তিন দিনে সময়ের হবে। আর একটা যেটা করছি, এই যে নেচার, এই যে দেখেন একটা জলাশয়, এই যে দেখেন এইভাবে ধরছি, কারণ ওই প্রতিফলন হয়, সাদা আসবে তো লাইটের বাইরের আলোতে, তো এই জন্য একটু বাঁকা করে আমি ধরছি।
এই যে দেখেন, এই ছবিটা পুরোটা পেস্টল কালার, পুরোটা পেস্টল কালার বলি আমি, A4 size কাগজ। বেশিরভাগ এই পেস্টল কালার রংটা সবুজ তো হলুদ, সবুজ হলুদ আর হচ্ছে তোমার ব্রাউন, এই তিনটে রং খুব বেশি মানে তাড়াতাড়ি ফুরিয়ে যায় আর কি। তো এই যে হ্যাঁ, ভালো করে দেখাই, হ্যাঁ, A4 size অনেকে আঁকে ছোটো ছোটো বাচ্চারা, তো পেস্টল কালার করতে পারে, কোনো অসুবিধা নাই এই A4 size কাগজেই। কারণ এখানে তো জলের প্রয়োজন হয় না, এই জন্য কিন্তু এই কাগজটার কাজ করতে সুবিধা। জল যদি হতো তাহলে কিন্তু কোনোভাবে সম্ভব হতো না। সবটা কিন্তু আঙ্গুল দিয়ে ঘষে দিয়েছি আমি, এইভাবে রং করার পরে আঙ্গুল দিয়ে সুন্দর করে ঘষছি, একদম প্লেন ওয়াটার কালারের মতো হয়ে গেছে। আচ্ছা, এটা গেল। আর যেটা আচ্ছা রিসেন্ট, এই রিসেন্ট আমি আঁকলাম, মোটামুটি ফেসবুকে পোস্ট করে দিয়েছি আজকে ভিডিওটা। তো এই যে সেই স্টাইলসে আবার এই যে একটা ছবি, হ্যাঁ, এই যে দেখেন নেচার, মানে একটা রাস্তাটাকে মানে গাছের একটা পুরো ক্ষেত, মাঝখানে রাস্তাটা আর কি, আর একটা গাছ, এটাই ছিল থিম আর কি। যে এবার সাইডে সাইডে আমি কমপ্লিট করে নেই, কারণ যখন ভিডিওটা আমি এডিট তো করতেই হবে, সাইডটা তখন বাদ যায়, এই বাদ যাওয়ার জন্য কিন্তু এই সাইডটা আমি মেকআপ নেই না। তো পেস্টেল কালারে পুরোটাই কিন্তু এই যে রং করার পরে আঙ্গুল দিয়ে টান দিছি, আর টান দেওয়ার জন্যই কিন্তু এই ফিনিশিংটা আসছে। কিন্তু অনেকে ডাইরেক্টলি করে, কিন্তু ডাইরেক্টলি করা যাবে না পেস্টেল কালারে, এটা কি ডাইরেক্টলি করা যাবে না, দেখাই প্রতিফলন হয়। এই যে এটা ভালো করে দেখাচ্ছি আমি, করলাম। এখানে যখন বসছি ছার মধ্যে, তো আরও দুই একটু করবো, এটা তো আগেই বলেছি আমি। তো তার আগে এটা উঠিয়ে নেই আমি, কারণ উঠে আবার A4 size কাগজ দিয়ে আবার ছবি আঁকতে হবে, তো সময়ের অভাবে হয় না। এই যে দেখেন, এই যে উঠিয়ে নিলাম, এই যে স্টাইলস, এই স্টাইলটা কারণ এটা একদম মসৃণ, এই জন্য সুবিধা হয়, আঙুল দিয়ে ঘষার জন্য কোনো বাধাপ্রাপ্ত পায় না বোর্ডের মধ্যে যেটা হয়। আর A4 size কাগজ পাতলা, আর রংটা করার জন্য এই সুবিধাটা আসে। পুরোটা A4 size একদম মানে কোনো কি নেই আর কি। তো এই 3 দিনে মোট টোটাল 4টে ছবি, মানে বেশি আসলে সময়ের অভাবে হয় না, হ্যাঁ, ড্রয়িং ক্লাস থাকে। তো দেখাইলাম আমি 1 2 3, যাই 4টা, এই 4টে ছবি এই সপ্তাহে না করানো। এবার যেহেতু এখানে বসছি, তা এখন আবার বাকি কিছু ছবি এখানে আমি এঁকে নেবো এই ব্রেঞ্চটার মধ্যে, এখানে বসে বসে। আর বললাম যেটা যে এই যে জায়গাটা যে আর কি, জায়গাটা কিন্তু আগে বলছি একদম দেখেন কত সুন্দর নিরিবিলি, মানে প্রকৃতির সাথে ছবি আঁকার একটা সম্পর্ক থাকে আর কি। প্রকৃতি ছাড়া কিন্তু ছবি আসে না আর কি। হ্যাঁ, তো সেটাই তো আর কি, যাই হোক, আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ দুদিন পর পর ভিডিও নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।